Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো জেবিএল বাইশ ছাব্বিশ মডেলের যে স্পিকার আছে সেই স্পিকার দিয়ে থ্রি থ্রি এক্সটি হাই দিয়ে আমরা এসপিবি স্ট্রেঞ্জার দুই হাজার ওটের এমপ্লিফায়ার দিয়ে বাজাবো। তো এই লেভেলের বক্স যদি আমরা ফিটিং করি তাহলে কেমন হবে, আজকে একটা বড় ভাই জানতে চাইছে। আসলে অনেকেই অল্প বাজেটের ভিতরে বক্স তৈরি করতে চায়, সেটা নিয়ে আমার ফেসবুক মেসেঞ্জারে ইউটিউব চ্যানেলে অনেক পরিমাণ কমেন্ট আছে। তো আসলে আমি আজকে এই ডেডিকেটেড ভাবে ভিডিওটা আমি এই জন্য করতেছি যা জানি এই ভিডিওটার মাধ্যমে যেন আমি সকল ভাই ব্রাদারদের প্রশ্নের উত্তর জানি একসাথে জানি দিতে পারি। প্রথমত বাংলাদেশ থেকে হাতে ফিটিং করে যে বক্সগুলো তৈরি করা হয় ওইগুলোর sound কোয়ালিটি অরিজিনালের মতো কখনোই হয় না, আর হইলেও ওই রকমভাবে আমরা ফিটিং করতে পারি না। তো এটা হচ্ছে সর্বোচ্চ বড় কারণ। আর সেইখানে যদি আমরা আরও লো গ্রেডের যদি স্পিকার ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের আরও অনেকটাই মানে যে কনফিউজে পড়ে যাই যে আসলে sound কোয়ালিটি কি আসলে বেশি ভালো হবে নাকি আসলে বেশি খারাপ হয়ে যাবে। তো দুইটার ক্ষেত্রে আমরা অনেকটাই কনফিউজ হয়ে যাই। বাট এখন বাংলাদেশ থেকে আপনারা যদি হাতে ফিটিং করে বক্স কিনেন বা আপনারা যদি বানান তাহলে প্রফেশনালের মতো একটা ফিল যদি নিতে চান তাহলে কিছু জিনিস আছে যেগুলো যদি আপনারা ব্যবহার করেন অল্প বাজেটের ভিতরেও তারপরে আপনারা হাই কোয়ালিটি বক্সের মতো একটা প্রফেশনালের একটা ফিল পাবেন। এবং কি যে স্পিকারের কথা ভাই ওটা বলছে সেই স্পিকার দিয়েও যদি ফিটিং করা হয় সেখানেও হাই কোয়ালিটি sound পাওয়া খুবই পসিবল। তো জেবিএল বাইশ ছাব্বিশ যে মডেল স্পিকারটা আছে, তো এটা হচ্ছে অনেকে জেবিএল তিন ছিদ্র স্পিকার নামেও চিনে, অনেকে ব্র্যান্ড ভ্যালু সম্পর্কে ধারণা খুব কম থাকে, তো অনেকে সেজন্য তিন ছিদ্র স্পিকার হিসেবে চিনে থাকে। বাট এটা কিন্তু জেবিএল এর একটা মোস্ট একটা পপুলার একটা স্পিকার, চার ইঞ্চি ভয়েস কলের ভিতরে ছয়শো ওয়াটের একটা স্পিকার। এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স অনেকটাই ভালো। আর সবথেকে বড় কথা কি, একটা স্পিকারে একটা ডিবি মেনটেন্যান্স থাকে। ডিবিটা হচ্ছে sound ক্লিয়ারিং। আপনি যখন sound ক্লিয়ার করবেন, আপনি মিক্সারের ক্ষেত্রে অনেকটাই খেয়াল করবেন, আপনার মিক্সার যখন আপনি ভলিউম ফেদার যখন বাড়ান তখন কিন্তু ওভার গেইন করে। ওভার গেইন করার কারণে কিন্তু আপনার পিক কিন্তু সুইচ কিন্তু ওভার লাল হয়ে যায়। তো সেটা কিন্তু ছাব্বিশ ডিবি পর্যন্ত যদি আমরা মাইনাস করে দিই সেক্ষেত্রে sound যতই আমরা দিই না কেন ছাব্বিশ ডিবি হাতে রেখে তারপর আমাদেরকে সাউন্ডটা পাস করে। এইরকম system হচ্ছে এই স্পিকারগুলোও। আপনার এগুলো ডিবিগুলো যদি মেনটেন্যান্স ভালো না থাকে তাহলে ভালো sound কোয়ালিটি আপনি কখনোই আশা করতে পারবেন না, বা ব্যাস কোয়ালিটি মিডিয়ার কোয়ালিটি এগুলো কখনোই ভালো হবে না, বা প্রফেশনাল sound পাবেন না। তো সেই অনুযায়ী বিবেচনা করে আমি জেবিএল বাইশ ছাব্বিশ মডেল স্পিকার দিয়ে অনেক ভাইকে বক্স ফিটিং করে দিচ্ছি, বলার মতো না। তো তারা অনেককে রেসপন্স ভালো পাইছে। তো সেটার উপর ভিত্তি করে বলতেছি, যারা এখনো লো গ্রেডের বক্স তৈরি করতে চাচ্ছেন ফোর ফোর, তারা এখনো জেবিএল তিন ছিদ্র বা জেবিএল বাইশ ছাব্বিশ মডেলের স্পিকার ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর sound কোয়ালিটি হচ্ছে এবং কি বিশেষ করে এখনো এই স্পিকার দিয়ে বক্স ফিটিং করে আপনি যে কোনো বক্সের সাথে কম্পিটিশনও করতে পারবেন ভালো পরিমাণ এমপ্লিফায়ার দিয়ে। আর আমরা একটা বক্সের ভিতরে থ্রি থ্রি এক্সটি হাই বলি, ফোর ফোর এক্সটি হাই বলি, টু টু এক্সটি হাই বলি, যে হাইগুলো ব্যবহার করে থাকি এগুলো কিসের জন্য ব্যবহার করি? এগুলো তো আমার তার বেস্ট কোয়ালিটি দেয় না, এটার sound তার তিন কিলোমিটার দূরে যায় না। তো কি জন্য ব্যবহার করি? এটার sound আপনার যে স্পিকার লাগাইতেছেন সেই স্পিকারের সাথে ম্যাচিং করে এটার চিকন যে sound আছে স্মুথনেস sound, যেটা ফ্রিকোয়েন্সি খুবই মানে যে হাই, তো সেটা অনুযায়ী আমাদের সাউন্ডটাকে অনেকটা মিষ্টি করে দেয়। আমি এখানে ফোর ফোর মানে যে স্পিকার লাগাইলাম চার ইঞ্চি ভয়েস কলের, বাট আমি থ্রি থ্রি এখানে অপশন আসছে, তো থ্রি থ্রি আমি লাগাইলাম। তো যদি আপনার স্পিকারের sound ওভার গেইন করে, মানে সাউন্ডটা খুব সুন্দর আসতেছে, বেস খুব বেশি বের হইতেছে, তো ওই সময় আপনার হাইয়ের sound খুব কম, আপনার স্পিকারের বেসের সাথে আপনার যে গান যে মানে বাজতেছে বক্সে সেটা sound ভালোভাবে আসতেছে না। তো সেই সময় আপনি কি করবেন? সেই সময় অবশ্যই আপনার রাগান্বিত হওয়ার কথা, বা আপনার বক্সের উপর আপনার মন খারাপ হবে বা মনে হবে যে আপনার বক্স ফিটিংটা ভালো হয় নাই। আবার অনেকে টু টু এক্সটি হাইও মানে যারা লাগাইছে আগে, এখন যারা পুরাতন বক্স বিক্রি করতেছে, আমি ভিডিওতে ইদানিং কিছু দেখতেছি যেখানে জেবিএল এর চার ইঞ্চি ভয়েস কলের স্পিকার লাগানো, বাট সেখানে হাই লাগানো মাত্র টু টু, ঠিক আছে? এরকম অনেকে আগে ছিল, বাট এটা কিন্তু এখন মানে জেনারেশনে কখনোই করা যাবে না। এখানে থ্রি থ্রি এক্সটি হাইয়ের কথা উঠছে আজকের এই ভিডিওতে। তো আমি বলি, যারা যারা ফোর ফোর বক্স তৈরি করতে চাচ্ছেন, অল্প বাজেট থাক যাই থাক, আপনারা যদি ফোর ফোর বক্স তৈরি করেন গাইজ, তাহলে অবশ্যই আপনাকে ফোর ফোর এক্সটি হাই ব্যবহার করতে হবে, কারণ আপনার স্পিকারের সাথে মানে এনি টাইম জানি হাইয়ের sound জানি আসে এবং কি স্মুথলি এবং কি সমান সমান জানি আসে, তাহলে আপনার sound বাজায় এনি টাইম আপনারা মজা পাবেন। আর থ্রি থ্রি এক্সটি হাইয়ের কথা যেহেতু আসছে, তো থ্রি থ্রি এক্সটি হাইটা আপনারা তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকারের ক্ষেত্রে বাজাবেন, সেক্ষেত্রে ভালো হবে। আর টু টু এক্সটি হাইগুলো আসলে এখনকার প্রফেশনাল প্রোগ্রামের সাথে যায় না, এগুলো আমরা এখন যে এমপ্লিফায়ার বা এখনকার জেনারেশনে যে পরিমাণ sound চায় সেই অনুযায়ী যদি আমরা sound দিতে যাই তাহলে এই হাই টিকবে না, বা এগুলাদের যে মানে বক্স যদি কেউ তৈরি করে তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ এগুলো অনেক দ্রুত কাটবে আর মেকানিকের কাছে যাইতে হবে অনেক তাড়াতাড়ি। তো অবশ্যই রিকোয়েস্ট, জেবিএল বাইশ ছাব্বিশ স্পিকারটা অনেক ভালো স্পিকার, আমারও ফেভারিট স্পিকার, আমি অনেক বক্স ফিটিং দিছি। তো অবশ্যই এটার সাথে ফোর ফোর এক্সটি হাই নিতে হবে, তাহলে আরও ভালো হবে। হ্যাঁ, একজনের বাজেটের সমস্যা থাকতেই পারে, সেজন্য এমপ্লিফায়ার লো গ্রেডে নিতেই পারে। আর এবং কি অনেকজনের সমস্যা থাকে যে আমরা প্রফেশনাল প্রোগ্রাম পাচ্ছি না, তো আমরা লোকাল ভাড়া বেশি পাচ্ছি, সেখানে আমরা হাই ওয়াটের যে এমপ্লিফায়ারগুলো বা class A B class H, এই যে চাইনিজ এমপ্লিফায়ারগুলো প্রফেশনাল হাই ওয়াটের, এগুলো কিনতে পারতেছি না, এগুলো দিলে আমাদের এমপ্লিফায়ার কাটতেছে, স্পিকার কাটতেছে, এরকম প্রবলেম অনেকেরই থাকতে পারে। ভাই এগুলো হচ্ছে sound system এর ইস্যু। যাদের মাথায় sound system সম্পর্কে ধারণা আছে তাদের দোকানে দেখবেন স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ারও আছে, চাইনিজ এমপ্লিফায়ারও আছে। আর এই যে এমপ্লিফায়ারের কথা আজকে ভাইটা আমাকে বলছে, স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াট এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারগুলো ভালো এবং কি এমপ্লিফায়ারগুলোর sound কোয়ালিটি অনেকটাই ভালো, দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার। বাট এখন বাংলাদেশে এমপ্লিফায়ারটার sound মানে যে দাম অনেকটাই তুলনামূলকভাবে বেশি। এই এমপ্লিফায়ারের টাকা দিয়ে এখন কিন্তু ডেল্টা কিন্তু এ গ্রেডের এমপ্লিফায়ারে কিন্তু পাওয়া যাবে। বাট কি করার আছে, প্রথমে শুরুতে আমি বলছি লোকাল ভাড়া হয়তো বেশি হয়, প্রফেশনাল প্রোগ্রাম হবে না, সেজন্য ভাইটা কথাটা বলছে। সেজন্য আমি বলতেছি স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার, এটাতে এবি সাইড করা এবং কি পার সাইডে টুমসে কিন্তু এক হাজার করে ওয়াট, এটা কিন্তু কোম্পানি নির্ধারণ করে গায়ের উপরে লিখে দিচ্ছে। এবং কি তার সাথে সাথে এই যে এমপ্লিফায়ারটা আমরা যেহেতু এক জোড়া করে বক্স বাজাবো, তাও জেবিএল এর বাচ্চা বেশ মডেলের স্পিকার, তো সেই জন্য এই এমপ্লিফায়ারটাতে আমরা ফোরুমসে ওয়াট পাবো জেনুইন ছয়শো থেকে সাতশো ওয়াট এবং ক্লিয়ারেন্স আপনি যদি এমপ্লিফায়ারটা দুশো বিশ থেকে আপনারা যদি দুশো চল্লিশে যদি রান করাইতে পারেন, সেক্ষেত্রে পঞ্চাশ ওয়াট বা একশো ওয়াট আরো বেশি পাওয়া সবসময় পসিবল। যারা যারা অল্প বাজেটের ভিতরে বক্স তৈরি করতে চাচ্ছেন তো তাদের উদ্দেশ্যে মূলত কথা, এই ভিডিওটা আমি তাদের উদ্দেশ্যে তৈরি করছি। আপনারা এগুলা কম্পোনেন্ট ইউজ করে আপনারা লো গ্রেডের বক্সও তৈরি করতে পারবেন ফোর ফোর, কিন্তু আপনারা এইগুলা জিনিস যে যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা লাখ টাকার বক্সের মতো সাউন্ডের একটা ফিল নিতে পারবেন, কোনো রকম প্রবলেম নাই। আর এই যে সেট আপটা বললাম, এটার সাথে যদি দুই থেকে তিনটা মডেলের ক্রস ওভার আমি নাম বলবো, এগুলো যদি লাগানো যায় তাহলে আপনি স্ট্রেঞ্জার দুই হাজারের এমপ্লিফায়ার না, আপনারা ডেল্টা সিরিজের যে বড় বড় এমপ্লিফায়ারগুলো আছে সেগুলোতে বাজাইলে আপনার হাই স্পিকার কিচ্ছু কাটবে না। জাস্ট শুধু আমি একটু বলে দিতেছি, পঁচিশ আঠাশ কোম্পানির একটা ক্রসওভার আছে, ভালো ক্রসওভার। আরেকটা হচ্ছে অনলি তিরিশ পঁচিশ ক্রসওভার আছে, সেই ক্রসওভারটা। আরেকটা হচ্ছে নব্বই পঁচিশ ক্রসওভার। এগুলো লাগলে আপনার হাই সহজে কাটবে না। বাট ওয়াই সাতশো দশ ইদানিং মানে আপনার ওভারলোডের কারণে বা সেটের প্রেশারের কারণে হাই একটু বেশি কাটতেছে, তো আপনারা তারপরে দেখে শুনে লাগাবেন। আর এগুলো তো আমি বললাম, আর অনেক ক্রসওভার আছে। যদি আপনার ক্রসওভার সম্পর্কে আরও আপনাদের কোনো ভিডিও লাগে অবশ্যই আমাদেরকে জানাতে হবে, না জানালে ভিডিও আনা পসিবল না। আপনাদের মাধ্যমে মূলত ভিডিওগুলো করি, আর আপনারা যত রেসপন্স দিবেন আমরা তত মানে যে ভিডিও আপলোড করব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই কিন্তু সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।